আসসালামু আলাইকুম। দেখুন আমার নাস্তাটি অনেক সুন্দর, প্রন ফ্রাই যেভাবে বলেছি সেভাবে হয়েছে। আপনারা বাসায় একবার এভাবে আমার উপকরণগুলো নিয়ে যদি বানান, অসম্ভব দুর্দান্ত মজার এই রেসিপিটি আপনারা উপভোগ করতে পারবেন। তো চলুন দেখি আপনারা আমি এই রেসিপিটি কিভাবে বানিয়েছি। প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি।
Audio Jungle.
দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি ধুয়ে ফ্রেশ করে ওপর থেকে রিংস যেটা থাকে সেটাকেও ক্লিন করে নিয়েছি, দেখুন এভাবে। আর এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি নিয়েছি, চার পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি নিয়েছি, এক কাপ আলু গাজর নিয়েছি, কিছু ধনেপাতা নিয়েছি, দুই চামচ ময়দা নিয়েছি, দুই চামচ কর্নফ্লাওয়ার নিব, আর এখানে একটি ডিম নিয়েছি। এখন আমি আর যেটা করব, আর এখানে দুই পিস ব্রেড পিস নিয়েছি, ব্রেড পিস নিয়েছি, এটাকে আমি কুচি করে করে কেটে নিব। দেখুন দুটি ব্রেড পিস নিয়েছি বড় বড় দেখে, এভাবে আপনারা নেবেন। এটাকে আমি কুচি করে নিব। তো আমি এই চিংড়িগুলা চিংড়িগুলাকে আমি খোসা ছাড়িয়ে ক্লিন করে ফ্রেশ করে নিব। এখন আমি এই ব্রেড পিসগুলো এরকম কুচি করে নিয়েছি, দেখুন এরকম কুচি করে নিয়েছি। আর কিছু তো এখন চিংড়িটাকে আমি ফ্রেশ করে এভাবে করে ক্লিন করে নিয়েছি। এখন কিছু আমি এই কিমা বানিয়ে নিব। একটি কাঠ নিয়ে কিমাটা বানিয়ে নিব। দেখুন একটি কাঠের উপরে দিয়ে আমি একটা নাইটের সাহায্যে একটা ছুরি দিয়ে আমি কিমাটাকে ক্লিন করে নিচ্ছি। প্রন কিমাটা করে কিভাবে করছি দেখুন, এভাবে করে আমি কেটে নিচ্ছি, এভাবে করে আমি কিমা করে নিচ্ছি। ইচা মাছটা আমি উপর থেকে রিংসটা চিংড়িটা এই ওপরের থেকে রিংসটা ক্লিন করে নিয়েছি, দেখুন একবারে ক্লিন করে নিয়েছি। আপনারাও এভাবে করে ক্লিন করে নেবেন। আমি এভাবে করে কিমাটা করে নিচ্ছি, দেখুন এভাবে করে ক্লিন করে নিচ্ছি, এভাবে করে কিমা করে নিচ্ছি। দেখুন এভাবে করে কিমা করে নিচ্ছি। আপনারা সুন্দর করে যার যার পছন্দ মতো যার যার পছন্দ মতো কিমাটা করে নিতে পারবেন। দেখুন আমি পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি কিমাটা বানিয়ে নিয়েছি। তো এখন লবণটা দিয়ে দিচ্ছি এখানে। দেখুন এক চামচ, যার যার টেস্ট অনুযায়ী স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এখন পেঁয়াজটাকে আমি একটু নরম করে নিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। দেখুন যার যার কম বেশি করে জাল যত যে যতটুকু খাবেন ততটুকু দিবেন, কম বেশি করে জাল দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। যার যার টেস্ট অনুযায়ী কম বেশি বা করে দিয়ে দিবেন। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি আর এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু কিছু আলু কুচি আর গাজর কুচি নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি দেখুন। আর এখানে কিছু মশলা পড়ে আছে, সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালো করে মাখাতে শুরু করছি। দেখুন কিভাবে মাখাচ্ছি। এখন এই চিংড়ির কিমাটাও দিয়ে দিচ্ছি। দেখুন আমি চিংড়ির কিমাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দুই চামচ ময়দা অ্যাড করব, দুই চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব আর কিছু বেডক্রাম নিয়ে ইয়া পাউরুটি বেশ বেড পিস নিয়েছি, দুইটা কুচি করে নিয়েছি, এগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে মাখাচ্ছি। দেখুন ভালো করে মাখাই নিচ্ছি। এভাবে করে ভালো করে আমি যেভাবে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো আপনারা এভাবে করে দিয়ে মাখাতে থাকলে মাখিয়ে নিলে অসম্ভব মজার একটি চিংড়ি প্রন ফ্রাই হবে। এখন এখানে দুই চামচ পরিমাণ ময়দা নিয়েছি, ময়দাটাও দিয়ে দিচ্ছি আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো মাখায় নিচ্ছি। এখন দিয়ে দিব একটা ডিম ভেঙে দিয়ে দিব।
একটা ডিম ভেঙে দেখুন, আমি একটা ডিম দিয়েছি, বড় সাইজের ডিমটা দিয়েছি। এখন ভালো করে আমি মাখাই নিচ্ছি। দেখুন এভাবে করে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করে আমি কিভাবে কিভাবে ফ্রাইটা করব, বার্নিং করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি এটা দশ মিনিট পর্যন্ত রেখে দিচ্ছি, দশ মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। দেখুন এটা ঘুরুনি দিয়ে ঘুরে রেখে দিচ্ছি। দেখুন আমি যে কিমাটা মাখিয়েছিলাম দশ মিনিট পর আমি আবার এসেছি, একটু তেল মেখে নিয়েছি হাতের মধ্যে। এখন আমি এভাবে করে দেখুন, আমি এভাবে করে গোল দেখুন এভাবে করে শেপ দিয়ে দিয়ে নিচ্ছি, যার যার পছন্দ মতন শেপ দিতে পারবেন। দেখুন আমি এভাবে করে শেপ দিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার ইয়া চিংড়ি প্রনটা অনেক সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন দেখুন আমি এভাবে করে সবগুলো প্রনগুলো বানিয়ে নিব, চিংড়ি প্রন ফ্রাই। এই আমি এভাবে করে রাখছি। এখন আমি একটা একটা করে এভাবে করে বানিয়ে নিচ্ছি। দেখুন একটু হাতে তেল মেখে নিলে হয়, আর আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতন শেপ দিতে পারবেন। দেখুন আমি এভাবে করে একটু লম্বা টাইপের করে ফ্রাই করে নি ফ্রাই করব। আপনারা গোলও দিতে পারবেন, যার যার পছন্দ মতন, টোস্টের সাইজেও দিতে পারবেন। দেখুন আমি এভাবে করে নিয়েছি। আবার আমি এটাতে এটাকে আমি ইয়া ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আরও সুন্দর করে বার্নিং করে দিব। দেখুন এভাবে করে আমি সবগুলো। এখন আমি এখানে একটা পলি পেপার নিয়েছি, পলি পেপার দিয়ে কিছু ব্রেড ক্রাম দিয়ে দিব। দেখুন দেখুন ছিটিয়ে কিছু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে করে লম্বা করে যেভাবে যে ইয়াটা দিয়েছি, দেখুন এভাবে করে আমি এই গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম থেকে এভাবে প্রন চিংড়ি ফ্রাই করব, সেজন্য আমি একটু সাইজ করে গড়িয়ে নিচ্ছি। আর একটু দেখুন এভাবে করে নিয়ে নিচ্ছি, একটু চ্যাপটা করে দিচ্ছি হালকা।
দেখুন এই সাইজের করে আমি এই প্রনটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব প্রনগুলো বানিয়ে নিব। এই বেডক্রাম দিয়ে আমি এভাবে গড়িয়ে নিচ্ছি। দেখুন আর আরেকটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পলি পেপারের উপরে বেডক্রাম দিয়ে আমি এভাবে করে সাইজ করে দেখুন আমি এভাবে করে সব প্রনগুলো বানিয়ে নিচ্ছি। একটি চেপটা করে একটু হালকা জাস্ট একটু চেপটা করে দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি যে এই উপকরণগুলো দিয়েছি সবগুলো ফ্লো করে এই ইয়াটা বানাতে চাইলে আপনারা সবগুলো বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি এই ফ্রাই করার প্রসেসে চলে যাচ্ছি। আমি একটা প্যানে পাঁচশো গ্রাম তেল দিয়েছি। অনেক সুন্দর হয়েছে। এইভাবে আমি একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি। সবগুলা দেওয়া যাবে না, কয়েকটা দিয়েছি। আমি আস্তে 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 উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার চিংড়ি প্রনটা যেভাবে বলেছি সেভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে আমি এভাবে করে একটার গায়ে একটা না লাগার জন্য দেখুন আমি এভাবে করে সবগুলো আস্তে আস্তে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুগন্ধ ফ্লেভার ছড়াচ্ছে। আপনারাও এভাবে বাসায় একবার বানিয়ে ট্রাই করে সবাইকে খাওয়া খেতে সবাইকে নিয়ে খেতে চেষ্টা করবেন। দেখুন মাশাআল্লাহ আমার প্রনগুলো অসম্ভব মজার একটি প্রন। এভাবে সবগুলো আমি একটু কালার এসে গেলে আমি নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো কালার এসে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটু তেলটা জড়িয়ে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমার প্রন ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারাও আবার আপনাদের বাসায় একবার এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার নাস্তাটি ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি প্রন ফ্রাই বলেছিলাম যেভাবে সেভাবে হয়েছে। আপনারা বাসায় এভাবে একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি বা হেলদি। বাইরের থেকে চড়া দাম দিয়ে কিনে না খেয়ে এভাবে একটু কষ্ট করে উপকরণগুলো কিনে এভাবে চিংড়ি কিনে বানিয়ে খেতে চটপট খেতে পারেন। এই অসম্ভব মজার চিংড়ি ফ্রাই, প্রন ফ্রাই। তো এই দেখুন মাশা মাশাল্লাহ আমার চিংড়ি ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, অনেক হেলদি একটি লোভনীয় এই চিংড়ি ফ্রাইটা বানিয়ে না খেলে একবার বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি হেলদি। তো এই দেখুন, চলুন তো দেখুন, আমার এই এই রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার উপকরণগুলো নিয়ে ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, কাপের মাপ শুদ্ধ, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।